নমস্কার। জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি সহ জেলার সমস্ত নেতৃবৃন্দ যারা সভামঞ্চে উপস্থিত রয়েছেন, বিধায়ক সদস্যা বৈষ্ণবনগর বিধানসভায় আজকের সভার মূল অনুষ্ঠাতা, অনুসূচক, আয়োজক বিধায়িকা চন্দনা সরকার সহ যার সমর্থনে আজকে আমাদের এই সভাস্থলে সমবেত হওয়া আমার পূর্ববর্তী বক্তা এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং জোড়া ফুল প্রতীক চিহ্ন নিয়ে আপনাদের সকলের দোয়া, ভালোবাসা, আশীর্বাদকে পাথেয় এবং পথ চলার প্রেরণা করে লড়াই করছেন ভাই শাহনওয়াজ আলী রেহান, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা সভাস্থলে এসে পৌঁছেছেন, যতদূর চোখ যাচ্ছে মানুষের ভিড় এবং